যত রকমের পিঠে আছে সব থেকে সহজ পিঠে হচ্ছে soru chakli putha। এই যেমন বানানো সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগে শীতকালে নলেন গুড়ের সঙ্গে। তাই এই সহজ পদ্ধতিতে কীভাবে বানাবেন soru chakli putha, সেই রেসিপিটা নিয়ে আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি। এখানে আমি কিছুটা আতপ চাল নিয়েছি, একটা কাপ মেপে এক কাপ নিয়েছি। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ, 2 কাপ আমি আতপ চাল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে কিছুটা জল দিয়ে দিচ্ছি, নর্মাল জল দিয়ে প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে দু তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আবার পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। 2 থেকে 3 ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে, তাহলে চালটা ভালোভাবে ভিজে ফুলে উঠবে। আর যদি সময় না থাকে সেক্ষেত্রে গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে পারেন চালটাকে ধুয়ে নিয়ে, সেক্ষেত্রে আরও তাড়াতাড়ি চালটা ভিজে ফুলে উঠবে। এখন আমি চালটা থেকে যে জলটাকে ঝরিয়ে নিয়েছি, 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে জলটাকে ঝরিয়ে ফেলে দিয়েছি। দিয়ে চালগুলোকে আমি একটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো সাধারণত আতপ চাল দিয়েই করতে হবে, কেননা সিদ্ধ চাল সাধারণত আমরা যে চাল দিয়ে ভাত খাই ওই চাল গুঁড়ো হতে চায় না, ওই চাল দিয়ে করা যাবে না। এখন এই চালগুলোকে দিয়ে দিচ্ছি আমি জারের মধ্যে। এখন কিছুটা জল দিলাম, অত্যাধিক পরিমাণে জল দেওয়া যাবে না, 1 কাপ মতো আমি জল দিয়েছি। দিয়ে এখন ঢাকা দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। এটাকে থামিয়ে থামিয়ে কিছুটা করে থেমে থেমে করতে হবে, একবারে করা যাবে না। আর চেক করে নিতে হবে যেন দানা না থাকে, একদম স্মুথ পেস্ট করতে হবে, আটা যেরকম হয় সেরকম আটার মতন করে। এখন যে তৈরি হয়ে গেছে পেস্টটা আমার তৈরি করে গেছে, আমি একটা গামলির মধ্যে ঢেলে নিচ্ছি। জারটাকে ধুয়ে আরও একটু প্রথমে জল দিয়ে দেবো, কারণ এই আটাটা ঘন থাকবে না, এটাকে পাতলা করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো নুন। আমি কিছুটা নুন দিয়েছিলাম, ওটা ওঠেনি। এখন এই যে তলায় খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, রেখে দেওয়ার পরে যে দেখুন তলায় চালটা জমে গেছে চালের গুঁড়োটা। এখন একটা হাতা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এইভাবে খানিকক্ষণ হাতা দিয়ে ফেটালে এটা অনেকটা পাতলা হয়ে যাবে, কারণ চালটের এই পেস্টটা রেখে দিলে কিন্তু তলা জমে যায়, গিয়ে ঘন হয়ে যায়। ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর একেবারে খুব ঘন করা যাবে না, হাতা পেছন দিয়ে দেখবেন একদম পাতলা মতো রেখে থাকবে, সেরকমই করতে হবে। বেশি ঘন করলে রুটিগুলো ভালো হবে না। এখন আমার পেস্টটা এটা তৈরি করা হয়ে গেছে আটা ব্যাটারটা। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম, বেশি তেল লাগবে না, অল্প 2-1 ফোঁটা তেল দিয়ে একটা প্যাচুলার সাহায্যে পুরো গায়ে লাগিয়ে দিচ্ছি। দিয়ে এখন ব্যাটারটাকে নিয়ে এক হাতা প্রথমে দিয়ে দেবো ফ্রাই প্যানের উপরে। যদি তাওয়া থাকে আপনার মধ্যে তাওয়া দিয়ে করতে পারেন, আমার যে তাওয়াটা আছে সেই তাওয়াটাতে ভালো হবে না বলে আমি ফ্রাই প্যানের মধ্যে করে নিচ্ছি। এখন এক হাতা দিয়ে ফ্রাই প্যানের হাতলটা ধরে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে করে দিলাম। দিয়ে এবার অপেক্ষা করতে হবে, সেটা সাইড থেকে আপনার থেকে উঠে চলে আসবে। এরকম সাইড দিয়ে আপনার থেকে উঠে গেছে, শুকিয়ে গেছে উপরটা। এবারে এটাকে উল্টিয়ে দিলাম, দিয়ে এবারে অপোজিটটাও হয়ে গেলে উঠিয়ে নেবো। খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিট মতন রাখলেই হয়ে যায়। এবারে আরও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে এদিকে চারিদিকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি।
দিয়ে একটু অপেক্ষা করতে হবে, দেখবেন আপনা থেকে এটা উঠে উঠে আসবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, হাইতে করা যাবে না, করলে পুড়ে যাবে, আবার লোতে করলে রুটিগুলো ঠিকঠাক হবে না। এরকমভাবে তৈরি করে নিচ্ছি সবগুলো soru chakli putha। শীতকালে নলেন গুড়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে soru chakli পিঠেটা। এইভাবে একবার সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।